গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বল রে।
যে মনটা ভরে গেল, বুঝতে পেরেছো?
কেন?
তোমার গানের সুরে যেন প্রকৃতিও মুগ্ধ হয়ে গেল, জানো তো।
ও বাবা, আদরে আবদারে। কি ফুল, এটা হচ্ছে তেলাকুচোর ফুল, তেলাকুচো পাতা।
তাহলে হ্যাঁ, দাও কানে দাও, তোমার তো ফুল দেখলেই কানে দিতে ইচ্ছে করে।
এটা ভালো লাগে, এটা ভালো লাগবে না তো। কিন্তু এটা যদি কেটে যাই তাহলে আমি শুনেছি, মানে একটু যদি কেটে যাই সেখানে এর মানে আঠা লাগলে ক্যান্সার অনিবার্য।
হ্যাঁ এটা
গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বল রে, মুখ বুঝে মন কথা সইবে।
বাহ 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 বাহ। আর সত্যিই বলতে যে মনটা ভরে গেল, বুঝতে পেরেছো?
কেন?
তোমার গানের সুরে যেন প্রকৃতিও মুগ্ধ হয়ে গেল, জানো তো।
ও বাবা, জায়গাটা তো গান করার মতো, তাই না বলো? কি সুন্দর জায়গা, দেখো জায়গাটা শুধু দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন ম্যানটাও চলে আসলো, বলো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার গানটার তার মানে কি ভয়েস?
হালকা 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 হাওয়া হচ্ছে, আর মেঘলা মেঘলা ওয়েদার, হালকা হালকা গরম, মানে দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ওয়েদারে গান না করলে ভালো লাগে বলো? এখন হয়তো বৃষ্টিও আসবে।
সেই জন্য গান করছো? হ্যাঁ, উদাসভাবে
হ্যাঁ হ্যাঁ, দেখো জায়গাটা দেখো, ওখান দিয়ে রাস্তা গেছে, এখানে মানে ছোট ছোট ফিশারি না এগুলো, মানে একটা ছোট একটা নালা মতো ছিল, সেখানে মাটি ফেলে এরকম, হ্যাঁ এরকম করে দিয়েছে।
উঁচু করেছে
এটা ফিশারি। তো এখানে গান করবো না কোথায় করবো বলো? এখানেই তো গান করবো।
গান করার জায়গা নাকি?
হ্যাঁ, দারুণ জায়গা, দারুণ।
হাওয়া কেমন দিচ্ছে? আর একটা কি গান হবে?
আর কি গান করবো বলো, কি গান করবো?
হুম, ফুলের গন্ধ তো হয়ে গেল,
মনের গন্ধ।
একটা কোনো গান করো তোমার পছন্দ মতো। এই
মন আমার এক নতুন মস্তানি সেজেছে, আদরে আবদারে। কি বলছো মাঝি আর করিস না নাকি বলছে?
মাঝি, এখানে মাঝির গান করা হয়েছিল তো, ওই দিকটা
হ্যাঁ, আরে বাবা একটু মন খুলে দেখেছো গান?
গান করার মতো নেই।
হ্যাঁ, এপাশ দিয়ে ও মাঝি আর করিস না, ও মাঝি।
তার মানে গান করতে মানা করছে নাকি?
হ্যাঁ,
নাকি না গান গাইতে বলছে?
ও আচ্ছা, এত বড় তো শুনতে পাচ্ছে না অত দূর থেকে।
এটা দেখেছো খেজুর গাছের উঠে তার মানে সাদা ফুলগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে কি জানো, না কি বলে এটা, এটা ফুল, এটা হচ্ছে তেলাকুচোর ফুল, তেলাকুচো পাতা।
কি ধুদরা, ধুদ্র ফুল? তাহলে দাও কানে দাও, তোমার তো ফুল দেখলেই কানে দিতে ইচ্ছে করে।
এটা ভালো লাগবে এটা ভালো লাগবে না তো,
লাগছে ভালো ফুল তো।
ফুল ফুল তাই না?
হ্যাঁ একদম। বন্ধুরা দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর জায়গাটা কত সুন্দর দেখো। এদিকে মেঘটা দেখেছো?
হ্যাঁ আমি সেটাই তো বললাম, হয়তো বৃষ্টি আসবে, মেঘলা মেঘলা আকাশ।
কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনাটা এখন কম, একটু পরের দিকে আবার যখন তখন চেঞ্জও হয়ে যেতে পারে, এখন বিশ্বাস নেই।
কবে? আচ্ছা কবে বৃষ্টি আসবে বলো?
কিন্তু হাওয়া দিচ্ছে দেখো কত সুন্দর হাওয়া,
দারুণ লাগছে,
পুরো শান্তি নাকি?
শান্তি শান্তি। এটা কি ফুল জানো?
এটা কি বলতো, এসে তুমি বলেছিলে না জিপসি মানে কেটে গেলে যদি এটা লাগে।
সে জিপসির মতো, কিন্তু এটা যদি কেটে যায় তাহলে আমি শুনেছি মানে একটু যদি কেটে যায় সেইখানে এর মানে আঠা লাগলে ক্যান্সার অনিবার্য।
হ্যাঁ এইটা, হ্যাঁ দেখো এই ফুলগুলো।
হ্যাঁ আমি শুনেছি, আমি জানি না ঠিক, আমাকে জিজু বলেছে তাই আমি বললাম।
ও আচ্ছা, তাই তো তুমি অনেক কিছু জেনে গেছো ফুল সম্বন্ধে, আমি এটা জানতাম না অবশ্যই।
হ্যাঁ আমি অনেক কিছু জানি না, আগে আমি এই জিপসি ফুলটা এটাই মনে করতাম, কিন্তু না।
কিন্তু দেখো পুরো সেম টু সেম খানিকটা হলেও তার মানে কি মিল আছে, 80% মিল আছে, কেউ বুঝতেই পারবে না জিপসি কি।
হুম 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 হুম। তো আমি আমি তো বললাম, আমি তো সেটাই মনে করতাম, বাট এটা তো না, এটা বিষ ফুল বাবা গো। আমি যখন
এখানটায় কত ছাগল থাকতো বলো এই জায়গাটায়,
এখন না এখানে গাছগুলো কেটে দিয়ে।
বৃষ্টির জন্য মনে হয় ছাগলগুলো এখন আসছে না। কত সুন্দর,
আমার শ্যামলীকে তো প্রত্যেক দিনই বার করছি, তাই এটা হয় না, তাই না?
তোমার পিছনের মেঘটা আরো সুন্দর। হ্যাঁ ওদিকে যেও না, হারিয়ে যাবে।
বাবা বলে হারিয়ে যাবে।
চলে এসো, চলো তুমি প্রকৃতির মাঝে তুমি।
দাদা হাসছে, দাদা হাসতে হাসতে যাচ্ছে আমাদের কথা শুনে।
হ্যাঁ দাদা ঠিক আছে। হ্যাঁ বলে এত বড় মেয়ে হারিয়ে যাবে চিন্তা করছে দাদা। তো চলো তুমি প্রকৃতির মাঝে যেন হারিয়ে যেও না, সাবধানে থেকো।
হ্যাঁ এটা কি ফিশারি?
হ্যাঁ কেমন লাগছে বলো?
দারুণ লাগছে। এটা একটা ফিশারি হবে মনে হয় না, জল ভর্তি করবে।
হুম হুম হুম। তো চলো তুমি হাওয়া খেতে থাকো।
হ্যাঁ।